দিন আমরা মিটিং করব, মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব বলেছিলাম। যাই হোক, আপনারা, তোমরা যাই হোক, ওটা বুঝতে পারোনি, তো যাই হোক, এটা খারাপ লাগছে। একটা দিনী প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান এরকম করা মানে এটা দিনী প্রতিষ্ঠানের একটা অন্যরকম দেখায়। আমি এই মুহূর্তে মুহতামিমের পদত্যাগ ঘোষণা করছি সভাপতি হিসাবে ইনশাআল্লাহ। 9/9/2024, আল জামিয়াতুল ইসলামিয়া মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা, গোপীনাথপুর, ভোলা, চাঁপাইনবাবগঞ্জ, স্থাপিত 1993 ইংরেজি, মোবাইল নম্বর এত। আমি মোহাম্মদ সাইদুর রহমান হেলাল, সভাপতি, আল জামিয়াতুল ইসলামিয়া মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা, ভোলা, চাঁপাইনবাবগঞ্জ, ঘোষণা করিতেছি যে অত্র মাদ্রাসার মুহতামিম মাওলানা মোহাম্মদ লুৎফর রহমান কাসেমীর পদত্যাগ ঘোষণা করলাম। মোহাম্মদ সাইদুর রহমান, 9/9/2024, সভাপতি, আল জামিয়াতুল ইসলামিয়া মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা। আজ থেকে সহকারী শিক্ষক নায়েবে মুহতামিম, আমরা সকলে জানি নায়েবে মুহতামিম সহকারী শিক্ষক যিনি হয় তিনি ভারপ্রাপ্ত মুহতামিম হয়। নায়েবে মুহতামিম মাওলানা কাউসার হাবিব ছিল। তো আমরাও সিদ্ধান্ত নিয়েছি, তোমরাও নিয়েছো, ভালো হয়েছে। আমরা আজ থেকে মাওলানা কাউসার হাবিবকে নতুন মুহতামিম, ভারপ্রাপ্ত মুহতামিম হিসাবে ঘোষণা
সবাই।